16 বছর পরে, দুঃখিত, 16 বছর পরে আগামী 2026-এ ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদের নির্বাচন পেতে যাচ্ছি। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, আমাদের মনে আছে নিশ্চয়ই যে আমরা বারবার গণতন্ত্রের উত্তরণের জন্য আমরা দীর্ঘ 15 বছর সংগ্রাম লড়াই করেছি। আজকে সেই গণতন্ত্রের উত্তরণের যে পথ, সেই পথকে আরো সুগম করার জন্য এবং আগামী আসন্ন নির্বাচনে অংশগ্রহণের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা ইতিমধ্যেই আমাদের সকল ইউনিট সারা দেশে আমরা কাজ শুরু করেছি এবং তারই ধারাবাহিকতায় আমরা আজকে আপনাদের সামনে আমাদের প্রায় 232টা আসনে আমরা আমাদের সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করতে যাচ্ছি। এখানে আমরা বিশেষভাবে উল্লেখ করতে চাই যে আমাদের সঙ্গে যারা যুগপৎ আন্দোলন করেছেন তাদের যে সমস্ত আসনে তারা আগ্রহী, সেই সমস্ত আসনগুলোতে আমরা কোনো প্রার্থী দেইনি। আমরা আশা করছি যে তারা তাদের নাম ঘোষণা করবেন, আমরা আলোচনার মাধ্যমে সেটা আমরা আরো আপনাকে আমরা চূড়ান্ত করব। এবং এটা আমি বলছি এটা হচ্ছে আমাদের সম্ভাব্য প্রার্থী তালিকা 232টি আসনের জন্য। এর মধ্যেও কিন্তু পরিবর্তন হতে পারে। আপনার বিশেষ করে আমাদের যুগপৎ আন্দোলনে যারা শরিক দলগুলো আছেন তাদের সঙ্গে আলোচনার ভিত্তিতে আমরা এই পরিবর্তনগুলো আনতে পারি, অথবা যদি স্ট্যান্ডিং কমিটি মনে করে, পার্লামেন্ট রিপোর্ট মনে করে তারা কোনো আসনের পরিবর্তন আনবেন, সেটা নিঃসন্দেহে যে নিয়মগুলো আছে সেই নিয়মগুলো মেনে আমরা সেইভাবে আমরা পরিবর্তন নিয়ে আসবো। এ কথাটা খুব পরিষ্কার করে বলতে চাই। তবে এই যে প্রার্থী তালিকা আমরা দেখছি, সম্ভাব্য প্রার্থী তালিকা, এটাকেই ধরে নিতে হবে যে আমাদের সবথেকে অ্যাপ্রোপ্রিয়েট প্রার্থী তালিকা। আমি আপনাদের সামনে চূড়ান্ত নয়, কিন্তু আপনারা আমাদের অ্যাপ্রোপ্রিয়েট প্রার্থী তালিকা অর্থাৎ প্রায় অ্যাপ্রোপ্রিয়েট ধরে নিতে হবে।
আমরা আপনার ঘোষণা শুরু করছি, আপনার কাইন্ডলি এর কপিও পাবেন, কিন্তু আমার দায়িত্ব অনুযায়ী আমাকে পুরোটা ঘোষণা করতে হবে। পঞ্চগড় ১ ব্যারিস্টার মোহাম্মদ নওশাদ জমিল, পঞ্চগড় ২ ফরহাদ হোসেন আজাদ, ঠাকুরগাঁও ১ আমি নিজে Mirza Fakhrul Islam Alamgir, ঠাকুরগাঁও ২ আমরা সিদ্ধান্ত নেইনি, এটা পরে সিদ্ধান্ত নেওয়া হবে। ঠাকুরগাঁও ৩ পীরগঞ্জ উপজেলা এবং নিম্নলিখিত ইউনিয়ন সমূহ ব্যতীত রামশঙ্কর উপজেলা মোহাম্মদ জাহিদুর রহমান জাহিদ, দিনাজপুর ১ মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, দিনাজপুর ২ মোহাম্মদ সাদিক রিয়াজ, দিনাজপুর ৩ বেগম Khaleda Zia, দিনাজপুর সদর থেকে বেগম Khaleda Zia, দিনাজপুর ৪ মোহাম্মদ আখতারুজ্জামান মিয়া, দিনাজপুর ৫ আমরা এটা হোল্ড করেছি, আমরা পরে জানাবো। দিনাজপুর ৬ অধ্যাপক AZM Zahid Hossain. এরপরে দুঃখিত, নীলফামারী ১ আমরা এটা হোল্ড করে রেখেছি, এটা পরে আমরা জানাবো। নীলফামারী ২ AHM Mohammad Saifullah Rubel, Nilphamari ৩ আমরা হোল্ড করেছি। নীলফামারী ৪ মোহাম্মদ আব্দুল গফুর সরকার, লালমনিরহাট ১ মোহাম্মদ হাসান রাজীব প্রধান, লালমনিরহাট ২ আমরা হোল্ড করেছি। লালমনিরহাট ৩ আসাদুল হাবিব দুলু, রংপুর ১ মোকাররম হোসেন সুজন, রংপুর ২ মোহাম্মদ আলী সরকার, রংপুর ৩ শামসুজ্জামান শামু, রংপুর ৪ মোহাম্মদ এমদাদুল হক ভরসা, রংপুর ৫ মোহাম্মদ গোলাম রব্বানী, রংপুর ৬ মোহাম্মদ সাইফুল ইসলাম, কুড়িগ্রাম ১ সাইফুল ইসলাম রানা, কুড়িগ্রাম ২ মোহাম্মদ হোসেন সোহেল, মাফ করবেন, মোহাম্মদ সোহেল হোসেন কায়কোবাদ, কুড়িগ্রাম ৩ তাজবিরুল ইসলাম, কুড়িগ্রাম ৪ মোহাম্মদ আজিজুর রহমান, গাইবান্ধা ১ খন্দকার জিয়াউল ইসলাম মোহাম্মদ আলী, গাইবান্ধা এরপরে গাইবান্ধা ২ আনিসুজ্জামান খান বাবু, গাইবান্ধা ৩ সাদুল অধ্যাপক ডক্টর মোহাম্মদ মাইনুল হাসান সাদিক, গাইবান্ধা ৪ মোহাম্মদ শামীম কায়সার, গাইবান্ধা ৫ মোহাম্মদ ফারুক আলম সরকার, জয়পুরহাট ১ মোহাম্মদ মাসুদ রানা প্রধান, জয়পুরহাট ২ আব্দুল বারী, বগুড়া ১ কাজী রফিকুল ইসলাম, বগুড়া ৩ আব্দুল মহিত তালুকদার, বগুড়া ৪ মোহাম্মদ মোশাররফ হোসেন, Bogura 5 Mohammad Golam Mohammad Siraj. Bogura 6 Tarique Rahman. Bogura 6, হ্যাঁ। বগুড়া 7 বেগম Khaleda Zia. চাঁপাইনবাবগঞ্জ উপজেলা, চাঁপাইনবাবগঞ্জ মোহাম্মদ 1 মোহাম্মদ শাহজাহান মিয়া। চাঁপাইনবাবগঞ্জ 2 মোহাম্মদ আমিরুল ইসলাম। চাঁপাইনবাবগঞ্জ 3 মোহাম্মদ হারুন রশিদ। নওগাঁ 1 মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। নওগাঁ 2 মোহাম্মদ শামসুজ্জামান খান। নওগাঁ 3 মোহাম্মদ ফজলে হুদা বাবুল। নওগাঁ 4 ইকরামুল বারী টিপু। নওগাঁ 6 শেখ মোহাম্মদ রেজাউল ইসলাম। নওগাঁ 5টা হোল্ড করা আছে। এরপরে হচ্ছে রাজশাহী 1 মোহাম্মদ শরীফ উদ্দিন। রাজশাহী 2 মোহাম্মদ মিজানুর রহমান মিনু। রাজশাহী 3 মোহাম্মদ শফিকুল হক মিলন। রাজশাহী 4 DMD Ziaur Rahman. Rajshahi 5 অধ্যাপক নজরুল ইসলাম। রাজশাহী 6 আবু সাইদ শাহ। নাটোর 1 ফারজানা শারমিন। নাটোর 2 রুহুল কুদ্দুস তালুকদার দুলু। নাটোর 3 হোল্ড করা আছে। নাটোর 4 মোহাম্মদ আব্দুল আজিজ। সিরাজগঞ্জ 1 হোল্ড করা আছে। সিরাজগঞ্জ 2 ইকবাল হাসান মাহমুদ টুকু। সিরাজগঞ্জ 3 বিপি আইনুল হক। সিরাজগঞ্জ 4 উল্লাপাড়া এম আকবর আলী। সিরাজগঞ্জ 5 মোহাম্মদ আমিনুল ইসলাম খান। সিরাজগঞ্জ 6 M A Muhit. Pabna 1 hold করা আছে। পাবনা 2 AKM Selim Reza Habib. Pabna 3 Mohammad Hasan Zafir Tuhin. Pabna 4 Habibur Rahman Habib. Pabna 5 Mohammad Shamsur Rahman Shimul Biswas. Mirpur 1 Masud Arun please. Mirpur 2 Mohammad Amjad Hossain. Kushtia 1 Reza Ahmad.